আসসালামু আলাইকুম, সবাইকে মহান মে দিবস তথা শ্রমিক দিবসের শুভেচ্ছা ও অভিনন্দন। আর হ্যাঁ, যারা বিনা বেতনে আমার পিছনে সিসিটিভির মতো লেগে থাকেন সেই সব মেহনতি ভাই বোনদেরকেও আমার পক্ষ থেকে বিশেষ বিশেষ অভিনন্দন। আজকে আমি রান্না করব ভাইরাল ডিম ভাজি। ভাইরাল ডিম ভাজি বলছি এই জন্যই, ডিম এভাবে ভেজে খাইলে ডিম ভাজি থেকে শুরু করে ডিম, এমনকি ডিম যে পারে মুরগি, ওই মুরগিরও প্রেমে পড়ে যাবেন। একবার ট্রাই করে দেখবেন। পাঁচটা মাঝি সাইজের পেঁয়াজ লম্বা লম্বা করে কুচি করে কেটে নিয়েছি। এবার কড়াইয়ে তেল গরম করে তাতে লবণ হলুদ দিয়ে নেড়ে চেড়ে পেঁয়াজগুলো মাঝারি আছে তিন মিনিট নেড়ে চেড়ে ধনেপাতা কুচি দিয়ে হালকা নেড়ে চেড়ে দুটো ডিম দিয়ে তিন চার মিনিট নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। তেমন কিছুই না, ইজি রান্না। রান্নাটা করে দেখবেন। আর হ্যাঁ, রান্নাটা কিন্তু মাঝারি আঁচে করবেন, তেল একটু বেশি দিবেন। আর নামানোর আগে জাস্ট একটু ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, ভাজা জিরা গুঁড়া দিবেন, তাহলে ফ্লেভারটা ভালো আসবে। আর হ্যাঁ, যারা বিনা পয়সা সিসিটিভির কাজ করেন সেই শ্রমিকদেরকে বলছি, এই গরমে একজনের কথা অন্যজনকে না লাগিয়ে নিজের শরীরে একটু পাউডার লাগান, তাতে নিজেদের শরীর দুর্গন্ধমুক্ত থাকবে এবং অন্যজনও দুর্গন্ধমুক্ত থাকবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর হ্যাঁ, ভালো থাকার জন্য।